আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেশের ভিতরে এবং বাইরে যেখান থেকে যে ভিডিওটা ক্লিক করেছেন কেন, তাদেরকে সকলকে আমার সালাম প্রণাম যথাক্রমে। ঠিক আছে বন্ধু, দেখুন আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা আমার ছাদ বাগানের একটা পেয়ারা গাছের ভিডিও। এই পেয়ারাটার বিশেষত্ব হচ্ছে ভিতরটা খুব লাল এবং দানাগুলো খুবই নরম এবং সাইজগুলো খুব বড় হয়। এই পেয়ারাটার নাম আমি ভুলে গেছি, এই মুহূর্তে বলতে পারছি না। কতগুলো পেয়ারা দেখাচ্ছি দেখুন, ঝোপে ঝোপে ঝাঁকে ঝাঁকে কি বিশাল ফলন। একটা 100 লিটার ড্রামের মধ্যে আছে এটা। দেখুন অন্তত 200-250 পিস পেয়ারা ধরে রয়েছে। এই পেয়ারা কিন্তু সবই আমার নয়, এই পেয়ারার মধ্যে হনুমান আছে, কাঠবিড়ালি আছে, পাখি আছে, সবাই ভাগ যোগ করে খাওয়ার পর যেটা পড়ে থাকবে সেটা আমার। ঠিক আছে বন্ধু, দেখুন আমার ছাদ বাগানে কতগুলো ফলের গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে বিশেষত পেয়ারা গাছটা আজকে আমি হাইলাইট করার চেষ্টা করছি। এই পেয়ারাগুলো এত নরম, এত নরম, এত মিষ্ট এবং সুগন্ধযুক্ত। এর আমি 50% পাই, 50% এবং হনুমান 50% পাখি এবং কাঠবিড়ালি ইত্যাদি ইত্যাদি প্রাণীরা খেয়ে যায়। যাই হোক বন্ধু, এটা আমার ভালোই লাগে। আমি কবে ভাবতাম আমার ছাদে হনুমান আসবে, পাখি আসবে, খাবে, খেয়ে যাবে ফল। যাক, আজকে বাস্তবে হয়েছে। আর এটা দেখুন একটা লম্বা সফেদা, এটাকে আমরা ক্রিকেট বল সফেদা বলি, এটা গোল সফেদা। এটা দেখুন আমড়া, এটা থাইল্যান্ডের মিষ্টি আমড়া, এটা চিকু, এটা অনেক ধরেছে। আর এটা হচ্ছে আমার ছাদ বাগানের লাল তেঁতুল, মিষ্টি তেঁতুল। এটা আমার ছাদ বাগানের জাম, এটা আমার ছাদ বাগানের আমড়া। দেখুন অনেকগুলো, এগুলো কচি কচি আমড়া আবার ধরেছে। এগুলো দেখুন <clears throat> বড় লেবু, এটা কেটে খাওয়া লেবু, মোসাম্বি বলে থাকি। এটাও প্রায় 200-250 ফুলেছে, একটা 100 লিটার ড্রামের মধ্যেই রয়েছে। দেখুন ঝোপে ঝোপে হয়েছে, কিছু সাইজ ছোট, কিছু সাইজ বড় আছে। <clears throat> ঠিক আছে বন্ধু, দেখতে থাকুন ভিডিও।